বাঁকুড়া জেলার পর্যটন কেন্দ্রগুলির অন্যতম শুশুনিয়া পাহাড়। আর সেই শুশুনিয়া পাহাড়ে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করার জন্যই এলাকায় তৈরি করা হয় বেশ কিছু সরকারি আবাসন। জানা যায়, 2013 ও 14 অর্থবর্ষে বাঁকুড়া জেলা পরিষদ ও পূর্ত দপ্তরের যৌথ উদ্যোগেই এলাকায় বেশ কয়েকটি কটেজ তৈরি করা হয় এবং সেই কটেজগুলি দীর্ঘদিন দেখভাল না হওয়ায় সেই জায়গাতেই চলছে অসামাজিক কার্যকলাপ এবং ওই জায়গাতে বসে দুষ্কৃতীদের আখড়া তৈরি হয়েছে বলেও এলাকার মানুষের দাবি। এবং তাদের দৌরাত্ম্য এতটাই বেড়েছে, যার ফলে আতঙ্কে ভুগছে এলাকার মানুষ। এ বিষয়ে বাঁকুড়া এক্সপ্রেস টিভির প্রতিনিধি বাঁকুড়া জেলা পরিষদের বর্তমান পূর্ত কর্মাধ্যক্ষের সাথে কথা বললে তিনি বলেন, বিষয়টি আমরা এই জানলাম এবং তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণও করবেন বলে তিনি জানিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে, দীর্ঘদিন জেলা পরিষদ এবং পূর্ত দপ্তর কেন সেই দিকে নজরদারি করেননি? নজরদারি করলে এই জায়গায় এই সকল অসামাজিক কার্যকলাপ হতো না বলেও অভিযোগ করছেন বিরোধী দলগুলি এবং এ নিয়ে সমস্যায় পড়েছে বর্তমান শাসক দল এবং প্রশাসন।
সম্ভবত 13-14 সালে জেলা পরিষদ এবং পূর্ত দপ্তরের পক্ষ থেকে এই দুটি বাড়ি তৈরি হয়েছে। বর্তমানে যারা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে আছে, তারা কেউ বলতে পারবে না এটা জেলা পরিষদ না পূর্ত দপ্তর। অর্থাৎ নামহীন, গোত্রহীন, বংশহীন অবস্থায় পড়ে আছে। এবং যে সরকারটা চলছে, বর্তমান সরকার, এই সরকারের উদ্দেশ্যই হচ্ছে টাকাটাকে কোনোভাবে খরচ করা এবং সিন্ডিকেটের মাধ্যমে আবাসন তৈরি করা এবং লুট চালানো। আমরা চাইছি অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়িগুলিকে সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণে এনে উপযুক্ত সংস্থার হাতে দিয়ে যাতে সরকারের আয় বাড়ে এবং পরিবেশ দূষিত না হয়, সেদিকটা প্রশাসন এবং সরকারের নজর দেওয়া দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে।
দীর্ঘদিন ধরে তো এই বাড়ি দুটো এরকমই পড়ে আছে। সরকারিভাবে তৈরি একটা সম্পত্তি নষ্ট হচ্ছে। অবশ্যই সরকারের তরফ থেকে এটার কিছু একটা উদ্যোগ নেওয়া উচিত। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসেন, তাদের জন্য সরকারি আবাসস্থল হিসেবে এটা ব্যবহার করা যেতে পারে। সারিয়ে পড়ে থেকে থেকে কিছু কিছু জিনিস তো এর চুরিও হয়ে যাচ্ছে, সঠিকভাবে সংরক্ষণ করা হচ্ছে না। তো যে কোনো জায়গায় ফাঁকা পড়ে থাকলে সেই সম্ভাবনা থাকেই। এখানেও রাত্রের দিকে নিশ্চয়ই রোজ না হলেও কোনো কোনো দিন অবশ্যই সেই সব হচ্ছে, ফাঁকা থাকলে সে হবেই। হ্যাঁ, যে কোনো একটা কাজে লাগানো হোক, ওরম বাড়িগুলো সারিয়ে কটেজ তৈরি করে সেইভাবে পর্যটকদের থাকার ব্যবস্থাও করা যেতে পারে। আর এই জায়গাটার চারপাশটা দেখলেই বোঝা যায় যে মানে প্রাকৃতিক সৌন্দর্য এখানে দারুণ।
কি বলবেন?
আপনাদের মাধ্যমে খবর পেলাম। আমরা যত দ্রুত সম্ভব জেলা পরিষদ থেকে যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার আমরা ব্যবস্থা নিচ্ছি এবং তার সঙ্গে যদি কোনো অসামাজিক কাজ কারবার ওখানে চলছে তাহলে আমরা লোকাল থানাকেও জানাচ্ছি যাতে সেখানে একটু নজরদারি চালায়। কখনোই এটা কাম্য নয় এবং আমরা জেলা পরিষদের তরফ থেকে যত দ্রুত সম্ভব সেগুলোর খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করব।
এতদিন ধরে এই অবস্থায় কেন পড়েছিল? সেগুলো?
দেখুন, আমার তো জানা নেই, কারণ আমরা তো এই 6 মাস আমাদের বোর্ড তৈরি হয়েছে। তো কিছু কিছু ব্যাপার উঠে আসছে লোকালের তরফ থেকে, যখন আসছে সেটা আমরা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। এটাও যখন আমরা খবর পেয়েছি আমরা বসে আলোচনা করে ব্যবস্থা গ্রহণ করব।